আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi 1 ইউটিউব চ্যানেল এবং MD Mehedi Hasan Miraj Facebook page. দর্শক বন্ধুরা, আজকে আমাদের ছোট্ট ভিডিও আলোচনা বিষয় হচ্ছে সিনজেন্টা কোম্পানির Incpio20sc এই কীটনাশক সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, আসলে কিন্তু ধান আমাদের বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল। বাংলাদেশ এবং ইন্ডিয়ার ধান চাষ করতে কিন্তু আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই। আর এই Incpio20sc এই কীটনাশকটি হচ্ছে আমাদের ধানের সবচেয়ে ক্ষতিকারক পোকা মাজরা পোকা দমনের জন্য অত্যন্ত জনপ্রিয় আধুনিক প্রজন্মের নতুন একটি কীটনাশক, যেটা বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্রতিটি কৃষকেরা কম বেশি ব্যবহার করেছেন। বাট এটার দাম একটু বেশি, কিন্তু কার্যকারিতা অনেক ভালো। তো আজকে আমরা জানবো এই ইনসিপিও কীটনাশকের সঠিক ব্যবহার বিধির নিয়ম এবং কখন কখন স্প্রে করতে হবে, A to Z বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। তো এক নম্বর স্টেপ হচ্ছে ইনসিপিও কীটনাশকের গ্রুপ উপাদান, অর্থাৎ রাসায়নিক গ্রুপ উপাদানটা কি সেটা আগে আমরা জানবো। সেটি হচ্ছে দর্শক বন্ধুরা, এটির গ্রুপ উপাদান হচ্ছে আইসোসাইক্লোসিরাম 20%। অর্থাৎ আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়াতে কিন্তু অন্য কোনো কোম্পানি এই গ্রুপের কোনো ওষুধ এখনও আবিষ্কার করেনি বা নামায়নি। এই Incpio20sc আইসোসাইক্লোসিরাম 20% এই গ্রুপের কীটনাশকটি কিন্তু অত্যন্ত জনপ্রিয় এবং ভালো। এটা শুধু ধান নয়, বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকার জন্য কিন্তু 100% কাজ করে থাকে। তো যেহেতু আজকে আমাদের বিষয়টি হচ্ছে ধান নিয়ে, তো আজকে শুধু ধান নিয়েই কথা বলবো। তো দর্শক বন্ধুরা, Incpio20sc এই কীটনাশকটি হচ্ছে প্লিনালজিল প্রযুক্তির Incpio20sc ধানের নতুন ধরনের একটি মাজরা পোকা দমনের আধুনিক সমাধান। এই যে প্লিনাজোলিন প্রযুক্তির Incpio20sc অর্থাৎ নতুন প্রজন্মের আধুনিক কীটনাশক, যেটা স্পর্শক বা খাওয়ার ফলে পোকার স্নায়ুতন্ত্রকে অকার্যকর করে ফেলে, ফলে পোকাটি খুব সহজে মারা যায়। Incpio20sc পোকা এবং পোকার ডিম, অর্থাৎ আমরা যখন কীটনাশকটি স্প্রে করি তখন আমাদের পোকা সহ পোকার ডিম নষ্ট করতে সহযোগিতা করে। যেমন দেখেন, আমরা আজকে কীটনাশক স্প্রে করলাম, বাট কয়েকদিন পর আবারও কিন্তু আমাদের জমিতে মাজরা পোকার আক্রমণ দেখা যায়। কেন দেখা যায়? ওই যে আমাদের যে ডিমগুলো ছিল সেখান থেকে আবারও ক্রিয়া বের হয়ে বাচ্চা বের হয়ে আবার জমিতে আক্রমণ করতেছে। তো এজন্যই আসলে অন্যান্য কীটনাশক স্প্রে করার পরে আমাদের কিন্তু কীটনাশক কাজ ঠিকই করে, বাট আমরা বুঝতে পারি না। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমরা নিঃসন্দেহে কিন্তু এই Incpio20sc এই কীটনাশকটি ধান খেতে ব্যবহার করতে পারবো, কোনো সন্দেহ নেই, যেটা মাজরা পোকা দমন করতে পারবো না এবং বাট দীর্ঘদিন পর্যন্ত সমাধান দিয়ে থাকবে। অর্থাৎ আমরা আজকে স্প্রে করলাম, মোটামুটি আমাদের 20 থেকে 25 দিন পর্যন্ত ধান ক্ষেতকে সুরক্ষা দিতে পারবে এই Incpio20sc কীটনাশকটি। এখন কথা হচ্ছে এই যে নতুন প্রজন্মের আধুনিক একটি কীটনাশক Incpio20sc, এটা আমরা কখন কখন ব্যবহার করবো ধান খেতে? দর্শক বন্ধুরা, ধানে কিন্তু মাজরা পোকার আক্রমণ দেখা যায় মূলত চারা রোপণের 20 থেকে 25 দিন বয়সে প্রথম আক্রমণ দেখা যায়।
তো ধানে মাজরা পোকার আক্রমণের লক্ষণটি হচ্ছে, এরা আসলে যখন ক্রিয়াগুলো কাণ্ডের নিচে পাতাগুলো খেতে থাকে এবং একসময় তারা ডিগ অর্থাৎ কুশিটা কেটে দেয়। পরবর্তীতে কুশিটি শুকিয়ে বাদামি রং ধারণ করে বা লাল হয়ে যায়। এটা হালকা আস্তে করে টান দিলে সহজে উঠে আসে, এটাকে ডেড হার্ট বলা হয়। পরবর্তী স্টেপ, যখন মাজরা পোকা শীষ পর্যায়ে আক্রমণ করে, অর্থাৎ যখন এরা খেতে খেতে আমাদের শীষের যে গিটে যে গোড়াটি অংশ থাকে সেখানে কেটে দেয়, ভেতরে হালকা করে দেখবেন শীষটি সাদা হয়ে মরে যাচ্ছে, আস্তে করে টান দিবেন শীষটি উঠে আসতেছে। এটাকে হোয়াইট হেড বলা হয় বা সাদা শীষ বা মরা শীষ বলা হয়। তো আসলে মাজরা পোকার ক্ষতির লক্ষণ বা আক্রমণের লক্ষণ কিন্তু এই দুইটিভাবে দেখা যায়, যে কুশি পর্যায়ে আক্রমণ করলে মরা ডেগ এবং শীষ পর্যায়ে আক্রমণ করলে মরা শীষ বা সাদা শীষ বলা হয়। তো অনেকে আমরা কম বেশি জানি আসলে আমাদের মাজরা পোকার আক্রমণের লক্ষণটি জানি বা এর ক্ষতির ধরনটা আমরা অনেকে জানি। সঠিক সময় দমন না করতে পারলে আমাদের ধানের 40% পর্যন্ত ফলন বিনষ্ট করতে পারে এই ছোট্ট মাজরা পোকাটি। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ইনসিপিও কীটনাশকটি চারা রোপণের প্রথম 20 থেকে 25 দিন বয়সে একবার ফার্স্ট স্প্রে করতে হবে। পোকা আক্রমণ করলেও করতে হবে, না করলেও করতে হবে। তার ঠিক 20 দিন পর আরও একবার স্প্রে করলে আলহামদুলিল্লাহ আমাদের ধানে আর কোনো মাজরা পোকার কীটনাশক স্প্রে করতে হবে না। যদি আক্রমণের মাত্রা বেশি থাকে, অতিরিক্ত মাত্রা আক্রমণ থাকে, তাহলে আমাদের প্রথম স্প্রে করার ঠিক 7 দিনের মধ্যে আর একবার স্প্রে করে দিতে হবে, তাহলে আমাদের মাজরা পোকা 100% দমন করা সম্ভব হবে। তো দর্শক বন্ধুরা, অবশ্যই বুঝতে পারলেন ইনসিপিও কীটনাশকটি কী কাজ করে, কীভাবে কাজ করে, A to Z জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম।